ফুরফুরা শরীফ কোনো পীরজাদার বিরুদ্ধে নয়, দুজনের বিরুদ্ধে। আমি ত্বহা সিদ্দিকীকে সম্মান করি, ত্বহা সিদ্দিকী সাহেবকে, আমি হযরত ওমর সিদ্দিকী সাহেবকে আমি সম্মান করি, আমি হযরত নুরুদ্দিন সিদ্দিকীকে আমি সম্মান করি, আমি মেহরাব সিদ্দিকী ভাইকে আমি সম্মান করি, আমি সানাউল্লাহ সানাউল্লাহ সিদ্দিকী ভাইকে সম্মান করি, আমি ইসমাইল সিদ্দিকী হুজুরকে আমি সম্মান করি, অন্যান্য পীরজাদাদের আমি সম্মান করি। কিন্তু যে দুজন যতদিন বেঁচে থাকবো, এই কমরেড আব্বাস আর কমরেড নওশাদ যেভাবে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য আজ ফুরফুরা শরীফকে অসম্মান করছে, আজকের ফুরফুরা শরীফকে ঢাল করে রাজনীতি করতে চাইছে, তার বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে। ভাবতে পারেন, এগুলো আপনাদের জানা দরকার। আমার এখানে সমস্ত ইমাম মুয়াজ্জিন সাহেব ভাইরা আছেন, আমার মালু সাহেব হুজুর আছে, আমরা শ্রদ্ধা করি, সম্মান করি। এখানে যতগুলো মসজিদ আছে, যতগুলো মাদ্রাসা আছে, আমাদের কোনো ইমাম সাহেব, কোনো মুয়াজ্জিন সাহেব কোনোদিন এই বিধানসভাতে অসম্মানিত অপমানিত হয়েছে এটা বলতে পারবে না। আমরা সবচাইতে বেশি গুরুত্ব দিয়ে শ্রদ্ধা করি আপনাদের। আপনারা গত কয়েকদিন আগে বোধহয় একটা ভিডিও দেখেছেন, যারা একটু মোবাইল ফোন ব্যবহার করেন, বলেছেন বছরে এক কোটি টাকা শুধু নাকি কাঠ পড়ে, তিরিশ কোটি টাকা নাকি হাতের মুঠোয়। আমি বলছি, আমার প্রশ্ন আপনাদের কাছে আমি রেখে গেলাম যে উনি কত টাকা ইনকাম করেন, ওনার বেতন কত, ওনার ভাই কমরেড আব্বাস তার বেতন কত, তিনি কত টাকা বছরে ইনকাম করেন? আমার এই দুটো প্রশ্ন। যদি এক কোটি টাকা রান্না কাঠ রান্না কাঠ জ্বালানো যায়, পঞ্চাশ কোটি টাকা রান্না করা যাবে। আমি প্রতিদিন যদি আব্বাসের যদি এক এক লক্ষ টাকা করে ইনকাম ধরি, বছরে তিন কোটি ষাট লক্ষ টাকা হয়। যদি প্রতিদিনও আমি নওশাদের যদি এক লক্ষ টাকা ইনকাম ধরি, সেটাও তিন কোটি সাত লক্ষ টাকা হয়। তাহলে আমি সাত কোটি কুড়ি লক্ষ টাকা। উনি এই পঞ্চাশ কোটি টাকার উৎসটা কোথায়? এই টাকা কোথা থেকে আসছে? যদি উনি এই টাকা ইনকাম করে থাকে, তার ইনকাম ট্যাক্সের ফাইলটা উনি সরকারের কাছে প্লেস করছেন তো? ওখানে যে মাদ্রাসাগুলো আসতো এতিমখানা, সেখানে তো আরো খরচ হয়, তাদের কাছ থেকে তো আপনি টাকা নিতে পারেন না। আপনারাই বলে এতিমখানা, তাদের সঙ্গে কি ব্যবহার করেন তাও আমরা জানি, আমরা অনেকেই জানি। আজকে বাংলার সংখ্যালঘু মুসলমানকে বোকা বানানোর যে চক্রান্ত, আজকের বাংলার সংখ্যালঘুদের ধ্বংস করার যে চক্রান্ত, আমি আমার সমস্ত ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব ভাইদের বলবো, ইসলামকে রক্ষা করার জন্য নিজেদেরকে গর্জে উঠতে হবে। আমি বলছি, আমি বিধায়ক বলে আমার সমর্থন করতে হবে না, আপনার নীতির উপর, আদর্শের উপরে, ইসলামের উপরে আপনারা দাঁড়ান। যদি কেউ যদি অন্যায় করে, তার প্রতিবাদ যদি না হয়, সে দিনের পর দিন অন্যায় করতে থাকে।
এটা আমরা নিশ্চিতভাবে জানি, এটা ইসলাম বলছে। আজকে যারা আমাদের সমাজ, যারা আমাদের সোসাইটিটাকে, আমাদের কওমটাকে আজকে নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য নষ্ট করে দিতে চাইছে, আমি আমার সমস্ত বুজুর্গ, গোটা বাংলার যারা ইমাম মুয়াজ্জিন সাহেবরা আছেন, গোটা বাংলার যারা আমাদের মাওলানা সাহেব হুজুররা আছেন, ইমাম সাহেব হুজুররা আছেন, আমি তাদেরকে অনুরোধ করে এর বিরুদ্ধে গর্জে উঠুন। আর আমার লড়াইটা ফুরফুরা শরীফ কোনো পীরজাদার বিরুদ্ধে নয়, দুজনের বিরুদ্ধে। আমি ত্বহা সিদ্দিকীকে সম্মান করি, ত্বহা সিদ্দিকী সাহেবকে, আমি হযরত ওমর সিদ্দিকী সাহেবকে আমি সম্মান করি, আমি হযরত নুরুদ্দিন সিদ্দিকীকে আমি সম্মান করি, আমি মেহরাব সিদ্দিকী ভাইকে আমি সম্মান করি, আমি সানাউল্লাহ সানাউল্লাহ সিদ্দিকী ভাইকে সম্মান করি, আমি ইসমাইল সিদ্দিকী হুজুরকে আমি সম্মান করি, অন্যান্য পীরজাদাদের আমি সম্মান করি। কিন্তু যে দুজন যতদিন বেঁচে থাকবো, এই কমরেড আব্বাস আর কমরেড নওশাদ যেভাবে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য আজ ফুরফুরা শরীফকে অসম্মান করছে, আজকের ফুরফুরা শরীফকে ঢাল করে রাজনীতি করতে চাইছে, তার বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে। আমি বলছি যে এতই যদি রাজনীতি করার শখ হয়, সুন্নাতুল আহলেতুল জামাতের ঝান্ডা কেন? সরাসরি আইএসএফ এর ঝান্ডা ধরুন নওশাদের মতো, সরাসরি বিজেপি সিপিএম আছে তাদের ঝান্ডা ধরুন, দেখি আপনাদের কত দম আছে। আপনি বলেন আমার অনেক সাহস, আচ্ছা এটা কেউ বলে? বক্তব্য রাখতে বলে আমার অনেক সাহস, আমার এত লোক পিছনে আমি মুখ্যমন্ত্রী হয়ে যেতে পারি। আমি ভাবতেই পারছি না আমরা কোন জায়গায় আছি। এটা আমার সমস্ত ইমাম সাহেব ভাইরা, মুয়াজ্জিন সাহেব ভাইরা, আজকের আপনারা যারা আছেন, একজন ছোট ভাই হিসেবে আপনারা নিশ্চিতভাবে আপনারা চিন্তা ভাবনা করবেন, আপনারা এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন না? এই অন্যায়ের বিরুদ্ধে আমি আমার ভাই সাহেবদের একটু সমর্থন নিতে চাই, এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন? এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। আমি আমি কাউকে অন্যায় করতে বলছি না, কারণ এই ক্যানিং পূর্বের মানুষের যে হিন্দু বলি, মুসলমান বলি, খ্রিস্টান বলি, আদিবাসী বলি, যে ভালোবাসা আমি পাই, আমার আক্ষেপ কথা হয় জানেন, আমি গত দু হাজার, আপনাদের আজকে সুযোগ পেয়েছি বলে একটু বলি যে দু হাজার একুশে বিধানসভা নির্বাচন, আমাদের এই বিধানসভাতে সত্তর পার্সেন্ট আমাদের মুসলিম ভাই বোনেরা বসবাস করে, আমাদের ষোলো পার্সেন্ট আমার হিন্দু ভাই বোনেরা বসবাস করে, দশ পার্সেন্ট আমার আদিবাসী ভাই বোনেরা বসবাস করে, আর খ্রিস্টান ভাই বোনেরা টু পার্সেন্ট এই বিধানসভায়। আমার মনে হচ্ছে গত বিধানসভাতে আমার একটা অংশের মুসলিম ভাইরা আমাদের সঙ্গে অনেক গাদ্দারি করেছে। যে বিধানসভাতে একটা রাস্তাঘাট ছিল না, পানীয় জল ছিল না, বিদ্যুৎ ছিল না, একটা আমাদের পবিত্র স্থান হচ্ছে কবরস্থান, যে কবরস্থানের একটা প্রাচীর ছিল না, যে জমিগুলো একটা কাটতে কাটতে শালি হয়ে যাচ্ছিল, আজ আমাদের সরকার, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীর জন্য আজকে সেখানে অনেক কবরস্থানগুলোকে আমরা কোটি কোটি টাকা ব্যয় করে প্রাচীর দিতে পেরেছি। আজকের প্রতিটি বাড়িতে বাড়িতে বিদ্যুতের বাতি, আজকের প্রতিটা মসজিদে আমরা একটা দেওয়াল ঘড়ি দিয়েছিলাম, এমন একটা মসজিদ ছিল না যে এখানে আমরা দেওয়াল ঘড়ি দিইনি।
এখানে মসজিদের পাশাপাশি আমরা মন্দিরকেও দিয়েছি, যাতে করে সম্প্রীতিটা বজায় থাকে। আমরা চেষ্টা করেছি এই বিধানসভার অলিতে গলিতে রাস্তাঘাট তৈরি করা। আমরা চেষ্টা করেছি আমাদের এই এলাকায় পানীয় জল থেকে শুরু করে সার্বিক উন্নয়ন ঘটানো। আপনাদের একজন ভাই হিসেবে, বন্ধু হিসেবে, আমরা আপনাদের একজন তাবেদার হিসেবে মনে করি যে আমরা এই এলাকার সার্বিক উন্নয়নটা ঘটানোর চেষ্টা করেছি। আজকে এটাই হচ্ছে সবচেয়ে বড় জ্বালা ওদের, যে আজকের ভাঙড়ের মাটি থেকে যখন আস্তে আস্তে পিছিয়ে পড়ছেন, তখন এই ধরনের নোংরা কথা বলে আমাদেরকে অসম্মান করছেন। আমি আশা করি আপনারা দোয়া করবেন আমার জন্য, যে আগামী দিনে যেন আরও ভালো করে মানুষের জন্য কাজ করতে পারি। আমাদের কোনো অসুবিধে নেই, ওরা যত বড় কথা, আমরা ওর চাইতে অনেক বড় কথা বলে দিতে পারতাম, কিন্তু আমরা বড় কথা বলবো না। আমরা আমাদের থিওরিতে আমরা মনে করি মানুষই শেষ কথা বলে।